আসসালামু আলাইকুম আপুরা, Eid Collection নিয়ে চলে আসলাম আজকে আবার আপনাদের মধ্যে। খুবই সুন্দর একটা জেডি ক্যাটালগের ব্লিচ লোন কালেকশন পাবেন, দুটা কালার ডিজাইন পাবেন, এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ সহ কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন। অনলাইনে এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। চমৎকার একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে ঈদের এই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। সিম্পলের মধ্যে যারা সুন্দর এই ড্রেসগুলো কালেকশন করতে চান আপনারা এই ড্রেসগুলো চয়েস করতে পারেন। তো আমি দুটো ড্রেসই এখন আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, এগুলোর প্রাইসটা সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই সুন্দর সিম্পলের মধ্যে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আপনারা। আর এই ড্রেসগুলোর ফ্যাব্রিক সম্বন্ধে আমি আপনাদেরকে ফার্স্টে বলে নেই, এতটা সুন্দর একটা কটন ফ্যাব্রিক্স আপনারা পাবেন। এগুলো যখন হাতে পাবেন এক কথায় আপনারা আমাকে thank you দিতে অবশ্যই বাধ্য হবেন। খুবই সফটনেস একটা লাক্সারি লোন টাইপের কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ফ্যাব্রিক্সটা পাবেন। আর এটা নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনে খুব সুন্দরভাবে একদম সিম্পলের মধ্যে বেস্ট একটা কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। কালারটা থাকছে মাস্টার্ড ইয়েলো হলেও কিন্তু খুবই সুইটেবল একটা কালার পাচ্ছেন। এগুলো অ্যাডজাস্টলি আপনারা লং পাবেন ফর্টি সেভেন প্লাস, বডির মধ্যে আপনারা এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুরা অনায়াসে এগুলো মেক করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটাও কিন্তু চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর স্লিপের অংশটা ফুল স্লিপ পরিমাণ এরকম এক্সট্রাভাবে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো কিন্তু মেক করে নিতে পারবেন আপুরা। পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে ঈদের একদম আপডেট একটা কালেকশন পাবেন। সিম্পলের মধ্যে যারা একটা ভালো ড্রেস চাচ্ছেন এই ধরনের আপুরা কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে নেবেন। আড়াই গজের এরকম প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখাই, প্যান্টের ফ্যাব্রিক্সে দেখেন একদম মাখন ফ্যাব্রিক্স পাবেন কিন্তু। আর চটপট অর্ডার করে ওইগুলো অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক আউট হয়ে গেলে কিন্তু ঈদের আগে আমাদের এগুলো রিস্টক করাটা খুবই একটা মানে সমস্যা হয়ে যাবে। তো যার যেটা লাগবে আপনার এগুলো কিন্তু পারচেস করে নেবেন আপুরা। সিম্পলের মধ্যে সুন্দর একটা বেস্ট কালেকশন পাচ্ছেন। কালারটা থাকছে খুব সুন্দর ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। নামাজি দোপাট্টাটা আমি দেখিয়ে দিলাম। আর দোপাট্টার দুটো সাইডে দেখেন পুশি কাটার মাঝে এরকম সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। খুবই আরামদায়ক একটা সফটনেস ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটার আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম এরকম ক্যাটালগ সহ প্যাকেটিং হয়ে আপনাদের মধ্যে ড্রেসগুলো চলে যাবে। এটারই আরেকটা কালার দেখেন, একদম মানে এত সুন্দর একটা ব্ল্যাক কালার আসছে এবার, এক কথায় অসাধারণ একটা ব্ল্যাক কালার পাচ্ছেন। সিম্পলের মধ্যে বেস্ট কালেকশন পাচ্ছেন।
পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন কিন্তু এগুলো আমাদের, এগুলো আমরা অরিজিনাল ড্রেস বলেও আপনাদের মধ্যে কিন্তু সেল করতে পারবা পারতাম, কিন্তু আমরা কখনো এই কাজটা করি না পুরা। আমরা যেটা real product, original product originally বলে থাকি, আর যেটা রেপ্লিকা কপি, মাস্টার কপি, সে ধরনের কথাগুলো আপনাদের কিন্তু সবসময় জানিয়ে দিয়ে থাকি। তো আপনার এগুলো একদম অরিজিনাল একটা প্রোডাক্টের মতন ফিলটা পাবেন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন। আর এগুলো পারচেস করতে হলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একেবারে জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। ঘরে বসে আপনারা এগুলো নিশ্চিন্তে খুব সুন্দরভাবে পারচেস করতে পারবেন। চমৎকার কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো ফর্টি সেভেন প্লাস লং করতে পারবেন, বডির মধ্যে এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা থাকবে ডেলিভারি চার্জ। আমি ক্যাটালগটা ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা জানিয়ে দিব। আপনারা সেম টু সেম এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা পাকিস্তানি ইন্সপায়ার জেডি ক্যাটালগের ব্লিচ লোন কালেকশন পাচ্ছেন। প্রাইসটা থাকবে অনলি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন।